একবার এক দুঃখী ভক্ত ভগবানের কাছে নালিশ করছিল, বলছিল, হে ভগবান, তুমি আমার কষ্ট একটুও খেয়াল রাখো না। আমি তোমার কত বড় একজন ভক্ত, তোমাকে কত সেবা করি, দিনরাত তোমাকে ডাকি, এরপরেও আমার জীবনে বেশি বেশি দুঃখ, কিন্তু কেন? সমস্যার পাহাড় তো লেগেই আছে, একটা শেষ হতে না হতেই আরেকটা সমস্যা এসে পড়ে। অন্যদের প্রার্থনা তো তুমি শোনো, ওরা যা চায় তাও দিচ্ছ, সবার ভাগ্যে সুখ দিচ্ছ, আর আমার বেলায় কেবলই দুঃখ দিয়ে যাচ্ছ, কিন্তু কেন? নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং তার এক ভক্তের মূল্যবান একটি গল্প সম্পর্কে জানতে পারব। তো চলুন আমরা সেই গল্পটি সম্পূর্ণ জেনে আসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তখন ভগবান তাকে আদর করে বোঝান, না পুত্র, তুমি যা ভাবছ তা নয়, সবার নিজ নিজ দুঃখ চিন্তা আছে, কর্মগুণে সবাইকে সবার ফল ভোগ করতে হয়। এরকম ভাবাটা তোমার ভুল ধারণা বৎস। কিন্তু ভক্ত তো কোনো কিছুই শুনতে নারাজ, সারাক্ষণ শুধু এক কথা। দিনের পর দিন এই ভক্তটি ঘ্যান ঘ্যান করেই যাচ্ছিল, আর ভগবান তার অবুঝ ভক্তটিকেই বুঝিয়েই যাচ্ছিলেন। এরকম বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে অবশেষে শ্রীহরি এক উপায় বের করলেন। শ্রীহরি বললেন, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি একটি সুযোগ দিচ্ছি নিজের ভাগ্য বদলানোর জন্য। ওই দেখো, ওই দূরে আমার মন্দিরের পাশে একটা বড় পুরনো বৃক্ষ দেখা যাচ্ছে। ওই মন্দিরে যে বা যারা আসে তারা সকলেই ওই বৃক্ষে নিজের দুঃখ কষ্ট, রাজ্যের যন্ত্রণা, সমস্যা, দরিদ্রতা, নানা অসুখ বিসুখ সব একটি পুটলিতে বেঁধে ঝুলিয়ে দেয়। তুমিও তাই করো, এতে যদি তোমার সমস্যার সমাধান হয়। শুনে তো ভক্ত খুশির চোটে লাফিয়ে উঠল, বলল, বাহ প্রভু, তুমি ধন্য, আমি এখনই যাচ্ছি। প্রভু তখন বলে উঠলেন, কিন্তু তার আগে আমার যে একটি ছোট্ট শর্ত আছে। ভক্ত বলল, কি শর্ত ভগবান? ভগবান বললেন, তুমি যখন তোমার দুঃখের পুটলি বেঁধে ওই গাছে ঝোলাবে, তখন ওই গাছে আগে থেকে ঝুলে থাকা যে কোনো একটি পুটলি তোমার সাথে করে নিয়ে আসতে হবে তোমার জন্য। ভক্ত একটু ভেবে বলল, একটু অদ্ভুত না তোমার শর্তটা? আচ্ছা চলো ঠিক আছে, মানলাম। তারপর সে তার সমস্ত সমস্যাকে পুটলি বেঁধে গাছের উপর ঝুলিয়ে দিল।
তারপর বলতে লাগলো, যাক বাবা, একটা কাজ তো হয়ে গেল, এখন আর আমার জীবনে কোনো সমস্যা থাকবে না। কিন্তু ভগবান বললেন যে ফিরে যাওয়ার সময় সাথে করে একটি পুঁটলি নিয়ে যেতে। চলো ঠিক আছে, নিয়েই নি, এ আবার এমন কি কঠিন। কিন্তু কোনটা নেব? এই ছোট্ট পুঁটলিটা ঠিক হবে? এটা নিয়েই নি। এক মুহূর্ত ভেবে, কিন্তু এটাতে কি আছে তা তো আমি জানি না। না না, এটা নেব না, ওইটা নি। আরে বাপরে, এটাতে যদি গম্ভীর কোনো অসুখ থাকে তো? না না না, এটা নেব না। আচ্ছা ওইটা নি, কিন্তু এটা কার? কি কি কষ্ট আছে এতে তাও তো জানি না, বাপরে। তারপর চিৎকার করে বলল, হে ভগবান, এখন সমস্যায় ফেলে দিলে তুমি। মুহূর্তের মধ্যে ভগবান চলে এলেন। বললেন, কি হলো, পছন্দ হলো? পছন্দ হলে উঠিয়ে নাও একটা আর ফিরে যাও। ভক্ত তখন বলল, কি করে নেব ভগবান? অন্যের ভাগ্যে কি কি দুঃখ কষ্ট আছে তাই তো জানি না। আমার নিজের দুঃখের খবর নিজের কাছে আছে বলে এর ভার কতটুকু তা বুঝতে পারি, কিন্তু না জেনে শুনে অন্যের দুঃখের ভার বইবার সাহস হচ্ছে না প্রভু। যদি আমার দুঃখের থেকেও তার দুঃখটা ভারী হয় তখন? অবুঝ ছিলাম প্রভু, তাই নিজেকে সবচেয়ে বেশি দুঃখী ভেবেছিলাম। এখানে তো দেখছি আমার মতো অগণিত মানুষ আছে, আর আমি এটা জানিও না যে তাদের দুঃখ কষ্ট কি। না প্রভু, আমি এখন থেকে আর নিরাশ হব না। যেখানে তুমি আমার সাথে আছো সেখানে ভয় কি? ধন্যবাদ প্রভু, তুমি আমার অন্তর্চক্ষু খুলে দিয়েছ। ভগবান তখন বললেন, আমার উপরে সম্পূর্ণ ভরসা রাখো পুত্র। তোমার জীবনে যত ঝড়ঝাপটাই আসুক না কেন আমি তোমাকে নিরাপদে পার করিয়ে দেব। কেননা আমার শরণে একবার যে আসে তার কোনো শোক বা দুঃখ কিছুই থাকে না, সকলেই আমি হরণ করে নিই। সবার জীবনেই কম বেশি দুঃখ কষ্ট থাকে। শ্রীহরির নাম নিন আর নিশ্চিন্ত হয়ে সেসব বাধা বিপত্তিকে সাহস এবং ধৈর্যের সাথে মোকাবিলা করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। হরে কৃষ্ণ।